এমন কিছু পরিবার মেন্টরিংয়ের জন্য আসে যাদেরকে আমি হেল্প করতে পারি না, শুধু তাদের টাকাটা ফেরত দিয়ে দিই। বাংলাদেশে এমন একটা বাস্তবতা, যে বাস্তবতায় অনেক মানুষ, আমি বলবো অনেক মানুষ এখন ধারের উপরেই চলে এবং তাদের কাছে ধার নিয়ে চলাটা বা ধারের উপরে থাকাটাই তাদের পেশা, নেশা, বাস্তবতা। তারা বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসার কথা বলবে, বেশিরভাগই প্রজেক্ট বেসড। তাদেরকে আপনি টাকা দিবেন, তারপর সে গায়েব হয়ে যাবে এবং আপনি ওর খোঁজ নিলে জানতে পারবেন তারা এই কাজ আরো অনেকের ক্ষেত্রেই করছে। একদম খুব স্পেসিফিক একটা কেস দিয়ে স্টার্ট করি। বছর দুয়েক আগে একজন খুব বৃদ্ধা ভদ্রমহিলা আসলেন মেন্টরিংয়ের জন্য, এবং আমাকে বলা হয়েছিল সেটা হচ্ছে গিয়ে ফাইন্যান্স রিলেটেড। আসলে একজন বৃদ্ধা ভদ্রমহিলা, আমি চিন্তা করলাম যে আচ্ছা ওকে, কারণ সাধারণত আমি আশা করি যে বেশিরভাগ ক্লায়েন্ট কি হয়, হয়তো পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এই বয়সে একজন পুরুষ আসেন ফাইন্যান্স নিয়ে কথা বলতে। বৃদ্ধা ভদ্রমহিলা আসলেন, ভদ্রমহিলা খুবই কান্না করতেছেন, কাঁদতেছেন তার ছেলের জন্য। তার ছেলের বয়স কত? তার ছেলের বয়স হচ্ছে গিয়ে এখন বিয়াল্লিশ। বলতেছেন যে তার ছেলেকে পুলিশ খুঁজতেছে, তার ছেলেকে তার বৌমাও ডিভোর্স দিয়ে চলে যেতে চাচ্ছে, তার বাচ্চারা বাবার পরিচয় দিতে চায় না, মানে তার নাতিরা বাবার পরিচয় দিতে চায় না। সো বৃদ্ধা বলতেছেন যে আমার ছেলেটা এত ভালো মানুষ ছিল, ওর কি হয়ে গেল? সো আসল ঘটনাটা কি, উনি বিভিন্ন প্রায় দশ বছর ধরে বিভিন্ন মানুষের কাছ থেকে ধার নেয়, ক্রেডিট কার্ড থেকে শুরু করে যত মানুষের কাছ থেকে ধার নেয়, এবং ধার নিয়ে ধার নিয়ে সে ফোন বন্ধ করে দেয়, ফেরত দিবে না। আর ফেরত দিবে কোথা থেকে? এর ধার ওকে, ওর ধার ওকে, এই চলতেছে। এই বৃদ্ধাকে আমি হেল্প করতে পারি নাই, তাকে কিছু মানে তার সেশন ফি ফেরত দেওয়া ছাড়া আর কিছু সান্ত্বনামূলক বাক্য ছাড়া আমি জানি আমি ওনাকে খুব একটা হেল্প করতে পারি নাই। কারণ ওনার কষ্টটার যে মূল যে সমস্যাটা, সেই সমস্যাটার সমাধান আমি কিভাবে করব, যেখানে ওনার ছেলে তো আসলে সাহায্য নিতে চাচ্ছে না বা আসতেছে না, সে তো গা ঢাকা দিয়ে চলতেছে। একটা সময় আমি ভাবতাম এই কেসটা এক্সেপশনাল, পরে এরকম এতগুলা পরিবার আসলো, কখনো বউ আসলো জামাইয়ের জন্য, কখনো বিভিন্ন রকম মানুষ আসলো। তো আমি তখন চিন্তা করি, এখন চিন্তা করি যে না, আমি এই এই যে ফাইন্যান্সিয়াল যে একটা বদঅভ্যাস, একটা অর্থনৈতিক বদঅভ্যাসের মধ্যে এত বড় সংখ্যক মানুষ চলে গেছে, যেটা তার এবং তার পরিবারের বিবাদের বিপদের বিশাল কারণ, এটা নিয়ে একটু কথা বলি। এই মানুষগুলা অ্যাটলিস্ট একটা বড় অংশ, তারা একটা সময় তারা কোনো ধারে ছিল না, কোনো ঋণে ছিল না। তাহলে কি হয় তাদের জীবনে? তাদের জীবনে যেটা হয় সেটা হচ্ছে যে তারা, একটা স্ট্যান্ডার্ড এক্সাম্পল দেই, একজন গ্র্যাজুয়েট করছে, তারপরে সে চাকরি শুরু করছে, তিন চার বছর চাকরি করতো, তিরিশ চল্লিশ হাজার টাকা বেতনের।
একটা নাম দিয়ে দিই, ছদ্মনাম আনিস সাহেব। আনিস সাহেব চাকরি করতেন, উনত্রিশ বছর বয়সে তাকে বললো চাকরি করে তো বড় লোক হতে পারবি না, ব্যবসা কর। সে ব্যবসা করলো, কেউ হজ এজেন্সির ব্যবসা, কেউ গার্মেন্টসের বাইং হাউসের স্টক লটের ব্যবসা, বিভিন্ন রকম ব্যবসা শুরু, কেউ একটা দোকান দিল, ব্যবসা করতেছে দুই তিন চার বছর। হঠাৎ করে তার কাছে মনে হলো সেটা বিশাল ইনভেস্টমেন্ট করবে, অথবা তাদের একটা বড় লস হইলো হঠাৎ করে। হঠাৎ করে তার পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা লাগবে, কি করবে? বন্ধু বান্ধব আশেপাশে সবাই ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ড নিয়ে কোনো মতে টাকাটা দিল, ঝুঁকিটা নিল, বিপদে পড়লো। ওই ঝুঁকিটার জন্য তার বিশাল একটা টাকা লস হইলো। যেখানে সে আশা করছিল পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করে তার আশি লাখ টাকা রিটার্ন আসবে ছয় মাসে, সেখানে পঞ্চাশ লাখ টাকার মধ্যে দেখা গেল সে বিশ লাখ টাকা পাইছে, তিরিশ লাখ টাকা গায়েব। এখন সে কি করবে? সে তো বিভিন্ন জায়গা থেকে ইনভেস্টমেন্ট নিছে। তখন সে চিন্তা করে তাহলে আমাকে আরো ইনভেস্টমেন্ট নিতে হবে, একটা ক্রেডিট কার্ডের জন্য আরেকটা ক্রেডিট কার্ড দিতে হবে, একজনের টাকা ফেরত দেওয়ার জন্য আরেকজনের টাকা দিতে হবে। তারপরে কি হইলো, অর্থাৎ সে একটা চোরাবালিতে পড়লো। তারপরে সে বিভিন্ন আরো অন্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে আছে তাদের কাছ থেকে নিল। এরকমও আমি অনেকগুলা কেস দেখছি যে জামাই শ্বশুরবাড়ির থেকে শ্বশুরবাড়ির চাচা শ্বশুর, চাচি শ্বশুর, খালা শ্বশুর, খালু শ্বশুর সবার কাছ থেকে ধার নিচ্ছে, অথচ জামাই বউকে বলেও নাই। অনেক বছর পরে বউ জানতে পারছে যে তার চাচার কাছ থেকে, চাচির কাছ থেকে, ফুপুর কাছ থেকে তার জামাই টাকা নিচ্ছে, আমার টাকা ফেরত দেয় না। টাকা কোথা থেকে ফেরত দিবে? বউ জানে আমার জামাই ব্যবসা করে, কিন্তু তার ব্যবসাটা আসলে হচ্ছে বিভিন্ন মানুষের কাছ থেকে লোন নেওয়া, চিংড়ির ব্যবসা, কাঁকড়ার ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, বিশাল বিশাল লাভের কথা বলবে। আপনি আমাকে দশ লাখ টাকা দেন, আমি আপনাকে চার মাস পরে পঁচিশ লাখ টাকা দিব। আপনি আমাকে পঁচিশ লাখ টাকা দেন, আমি আপনাকে চার মাস পরে পঞ্চাশ লাখ টাকা দিব। এবং বাঙালি মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাঙালির যে আবেগ, ওহো, বাঙালি বিরাট কষ্ট করে আয় করবে, কিন্তু সরল মনে একটা আহ মানে অদ্ভুত, যাকে সন্দেহ না করার কোনো কারণে তাকে সে টাকা দিয়ে দিবে বিশাল লাভের আশায়। এটা বাঙালি বারবার করে। সেটা আপনার হলমার্ক কেলেঙ্কারির দিকে তাকান, শেয়ার বাজারে যত রকম কেলেঙ্কারির দিকে তাকান, আপনি দেখবেন মানে যাকে তার বিশাল লাভ একটা বলতে হবে, তাকে একটা বিশাল লাভ বললে সে টাকা দিয়ে দেয় এবং তারপরে সে হাই হাই করতে থাকে। অথবা সে এমন কাউকে ধার দেয় যাকে তার ধার দেওয়া উচিত না। ধার দেওয়ার আগে যে পরিমাণ খোঁজ খবর নেওয়া উচিত সেরকম পরিমাণ খোঁজ খবর সে নেয় না। এবং এই ভুলটা আমি নিজেও ব্যক্তি জীবনে করছি। আমি ইয়াহিয়া আমিন দুই হাজার দশ বারো থেকে দুই হাজার পনেরোতে আমি দুইজনকে ধার দিছি, যাদের টাকা আমি পাই নাই, এবং দুইটাই সরি ধার দেই নাই, আমি ইনভেস্ট করছি। আমি তাদের ফ্যাক্টরিতে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি, কিন্তু চেষ্টা করে আমি ইনভেস্ট করছি এবং তারপরে তারা গায়েব হয়ে গেছে। এবং গায়েব হওয়ার পরে যখন আমি দেখছি যে তাদের ওই টাকা উদ্ধার করতে গিয়ে মামলা চালানোর যে খরচ এত বেশি এবং এত সময় সাপেক্ষ, পরে বলছি গেছে গেছে কি করব। আমি নিজেও ভুল করছি, আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি এখন যখন পেছনে ফিরে তাকাই আমি বুঝতে পারি আমার আরো বেশি খোঁজ নেওয়া উচিত ছিল। যদিও এটা ঠিক যে টাকার অ্যামাউন্টটা বিশাল কোনো অ্যামাউন্ট আমি ইনভেস্ট করি নাই, কিন্তু আমি এখন বুঝি এটা আমি ভুল করছি। তো এক হচ্ছে কি, আমি ক্লায়েন্টদেরকে আমি যখন দেখি, ক্লায়েন্ট অনেক বড় বড় টাকার অ্যামাউন্ট দেখা যাচ্ছে তার অ্যাসেটের একটা বিরাট অংশ সে দিয়ে দিছে ধার হিসেবে। এই মানুষগুলা ধারের উপরে, সে একজন একে বলবে, চাচাকে বলবে এত টাকা দেন, কিন্তু চাচাকে যে টাকা দিবে, সে যে চাচাকে বলতেছে যে এই ব্যবসার মধ্যে সে খাটাবে, ওরকম কোনো ব্যবসায়ী তার জানা নাই। বরং চাচার কাছ থেকে সে টাকাটা নিচ্ছে আসলে তার খালার কিছু টাকা ফেরত দেওয়ার জন্য। তারপরে সে এক ব্যাংক থেকে ক্রেডিট কার্ড নিবে, সে let's say BRAC bank থেকে ক্রেডিট কার্ড নিল, সে ওই ক্রেডিট কার্ডে তো মিনিমাম পেমেন্ট সে করতে পারে না, তখন সে কোনোভাবে লাইন ঘাট করে দেখা যাচ্ছে সে ইস্টার্ন ব্যাংক থেকে ক্রেডিট কার্ড নেওয়ার চেষ্টা করছে। জাস্ট আমি একটা আনুমানিক একটা গল্প আপনাকে আমি দিচ্ছি, বলতেছি না যে এই ব্যাংকগুলো এক্স্যাক্টলি এই ক্রেডিট কার্ডটা দেয়, কিন্তু আনিস সাহেবের অভ্যাসটা হয়ে যায় এরকম, একখান থেকে টাকা নেবে আরেকখানে সে দিবে, এবং সে তার সারাদিনে তার ব্যবসা বা তার কাজটা হচ্ছে গিয়ে কিছু নতুন নতুন লোককে কনভিন্স করা, বিরাট লাভের আশায় যেন তাকে ইনভেস্ট করা হয়, বিরাট লাভের আশায় যেন তাকে ইনভেস্ট করা হয়। তো এই জায়গাটায় আমরা যেন এই বিষয়টাকে আমরা বোঝার চেষ্টা করি যে আমরা যেন ফাঁদে পা না দিই। এবং এই মানুষগুলা, এখন কেউ বলতে পারে তাহলে ইয়াহিয়া ভাই যেই লোকগুলাই ঋণগ্রস্ত হয় তারা কি সবাই আসলে খারাপ মানুষ? না, তারা সবাই খারাপ মানুষ আমি বলছি না। অনেক ঋণগ্রস্ত মানুষ ঋণ থেকে বের হওয়ার চেষ্টা করতেছে কিন্তু তারা পারতেছে না। যেমন একটা একটা লোক তার হঠাৎ করে তার পা, সে পঙ্গু হয়ে গেছে রোড অ্যাক্সিডেন্টে, হঠাৎ করে ক্যান্সার হয়েছে একটা পরিবারে, এরকম অনেক রকম সিচুয়েশন মানুষের জীবনে হয় যে সিচুয়েশনে তাকে ঋণে চলে যেতে হয়। সেই মানুষটাকে আমি কোনোভাবে খারাপ বলতেছি না, আমি সেই মানুষটাকে অসহায় বলতেছি। এবং এরকম অসহায় অনেক ঋণগ্রস্ত মানুষকে বিভিন্ন রকম দান করার প্রচুর পরিমাণে বর্ণনার কথা বা দান করার ব্যাপারে উৎসাহিত করার ব্যাপারে আমাদের ধর্মে বলা হয়েছে, সমাজে নৈতিকতার জায়গা থেকে বলা হয়েছে। আমি এই ব্যক্তিদের কথা বলতেছি না যারা পরিস্থিতিতে পড়ে ঋণগ্রস্ত, আমি তাদের কথা বলতেছি যারা ঋণের মধ্যে একটা কমফোর্ট খুঁজে পেয়েছে। সে তার প্রথমবার যখন সে ঋণগ্রস্ত হয়েছে তার খারাপ লাগছে, তারপরে এটাকে সেটা ব্যবসা বানায় ফেলছে যে এটাই তার ব্যবসা। সে বিভিন্ন মানুষকে কনভিন্স করে টাকা নিবে, তার আসলে কোনো ব্যবসা নাই, তার সত্যিকার অর্থে কোনো ব্যবসা নাই। সে অ্যাট এ টাইম সত্তরটা ব্যবসা করে, বাট অ্যাকচুয়ালি সে কোনো ব্যবসাই করে না। সত্তরটা ব্যবসা মানে হচ্ছে গিয়ে যত রকম ব্যবসা সবখানে সে ইনভেস্টর হিসেবে নাম লিখে রাখছে, কিন্তু তার কাছে কোনো টাকা নাই। সে বিভিন্ন মানুষের কাছে টাকা নিয়ে সে কমিশন খাওয়ার চেষ্টা করে, বাট ব্যবসায় টাকা ইনভেস্ট করার পরে এটা তো নাই নাই ব্যবসা, ওই নাই নাই ব্যবসা, হাই হাই ব্যবসা, টাকা হারায় যায়। কিন্তু তার যেহেতু টাকা না, সে বেসিক্যালি মাছের তেলে মাছ ভাজতে চায়, বাট পুরাটাই একরকম পঞ্জি স্কিম। পুরা জিনিসটা একটা পঞ্জি স্কিম, পুরা জিনিসটাই একটা প্রতারণা। কারণ সে যখন টাকাটা নিচ্ছে, সে টাকাটা একটা বিরাট লাভে ফেরত দিবে, এটা তার আসলে সে জানতো এখানে আসলে টাকা ইদার কোনো ব্যবসাই নাই, অথবা ব্যবসা থাকলেও এই ব্যবসা আসলে লাভ হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং তারপরে তারা অনেক সময় অনেক অনেক কথা বলে যে ও আসলে তো ব্যবসায় তো লাভ ক্ষতি আছেই, আমরা খালি লাভ চাই, লাভ দেখতে চাই, ক্ষতি দিতে চাই না। কিন্তু আসল কথাটা হচ্ছে, একদিকে যেমন এটা সত্যি যে ব্যবসায় লাভ ক্ষতি আছে, আরেকদিকে এটাও সত্যি যে কিছু মানুষ জেনে বুঝে আপনার টাকাটাকে এমন জায়গায় ইনভেস্ট করবে যেখানে আসলে তেমন একটা রিটার্ন পাওয়ার কোনো কারণ নাই বা রিটার্ন হওয়ার কোনো কথা না, অথবা সে আগেই জানতো যে এই ব্যবসায় ঝুঁকি অস্বাভাবিক, কিন্তু যখন সে টাকাটা নিছে, নেওয়ার ক্ষেত্রে সে শুধু আপনাকে ব্যবসার উজ্জ্বল দিকগুলা বলছে। The moment আপনি টাকাটা দিছেন তারপর থেকে শুরু হয়েছে আসলে তো এই সমস্যা ওই সমস্যা, শ্রমিক পাওয়া যায় না। অর্থাৎ টাকা আপনি ইনভেস্ট করার আগের দিন পর্যন্ত আপনি জানতেন এই ব্যবসার সবকিছুই উজ্জ্বল, সবকিছুই দিনের আলো। টাকা ইনভেস্ট করে সাইন করে টাকাটা ব্যাংক থেকে আপনার ও তার ব্যাংকের অ্যাকাউন্টে যাওয়ার সাথে সাথে আপনি জানেন এই ব্যবসায় অনেক সমস্যা, হ্যাঁ এই সমস্যা সেই সমস্যা, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হইতেছে, নানা কিছু। তা মানে সে আপনার টাকা নিছে চিংড়ি মাছের ব্যবসার জন্য, এর সাথে রাশিয়া ইউক্রেনের ব্যবসার সম্পর্ক কি, এই ব্যাখ্যা আপনি তার কাছে পাবেন না। হ্যাঁ, ডলারের ক্রাইসিসের সাথে এই চিংড়ি মাছের ব্যবসার সম্পর্কটা কি, এটা আপনি মানে মূল কথা হচ্ছে কি যে অজুহাত কখনো শেষ হবে না। অর্থাৎ এই মানুষগুলো থেকে সাবধান, এবং এই মানুষগুলোর সংখ্যা অনেক বেড়ে গেছে। তাদের স্ত্রী অসম্ভব কষ্ট পায়, তাদের মা কষ্ট পায়, তাদের সন্তানরা বাবার পরিচয় দিতে চায় না, তারা অনেক ক্ষেত্রে যখন মারা যায় বিরাট একটা ঋণ নিয়ে মারা যায়। মানুষ স্বপ্ন দেখে তার সন্তানদেরকে কিছু নিশ্চিত নিরাপদ সম্পদ দিয়ে যাবে হালাল, আর এই লোকগুলা অনেক ক্ষেত্রে বা এই মানুষগুলো অনেক ক্ষেত্রে তার সন্তানদেরকে কতগুলা উত্তরাধিকার সূত্রে মামলা দিয়ে যায়, উত্তরাধিকার সূত্রে একটা অসম্মানের পরিচয় দিয়ে যায়। তো এই জায়গাটায় যেন আমরা খুবই খেয়াল রাখি, আমরা যেন আমাদের আশেপাশের মানুষ কিভাবে টাকা আয় করতেছে, সে আসলে কি বলতেছে, আমি কি যথেষ্ট খোঁজ নিছি কিনা, আমি কি যথেষ্ট পরিমাণ খোঁজ খবর নিলাম কিনা, সেই বিষয়গুলো আমাদের ক্ষেত্রে জানা এবং খবর নেওয়া খুবই জরুরি। আমি একটা জায়গায় টাকা ইনভেস্ট করবো, স্পেশালি ব্যবসার জন্য টাকা ইনভেস্ট করবো, অথবা আমি আমাকে একজন খুব বেশি লাভের কথা বলতেছে, যখনই বেশি লাভের কথা বলতেছে আমার সাথে সাথে কেয়ারফুল হওয়া উচিত। কারণ এত লাভ যদি এই লোক করতেই পারতো তাহলে আর তার সে টাকা ইনভেস্টমেন্ট নিচ্ছে কেন? একটা লোক যদি আসলেই পাঁচ লাখ টাকাকে দশ লাখ টাকা বানায় ফেলতে পারে, তাহলে তার আসলে আপনার কাছে পাঁচ লাখ টাকার দরকার কি? এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে আপনি এক ক্রেডিট কার্ডের দেনা পরিশোধ করার জন্য কখনো আরেকটা ক্রেডিট কার্ড নেবেন না।
যেই লোক এক ক্রেডিট কার্ডের দেনা আরেক ক্রেডিট কার্ডে শোধ করে, তার মানে হচ্ছে কি তার অর্থনৈতিক বদভ্যাস হয়েছে। ফাইন্যান্সিয়াল হ্যাবিট খুব পাওয়ারফুল একটা জিনিস। যখন আপনার ভালো হ্যাবিট আছে, টাকা কম কম্পাউন্ডিং ওয়েতে টাকা বাড়তে থাকে। যখন আপনার অর্থনৈতিক বদভ্যাস আছে, না বুঝে ইনভেস্ট করা অথবা মানুষের কাছ থেকে ধার নেওয়া, ফেরত না দেওয়া, ফোন বন্ধ করে দেওয়া, তখন আস্তে আস্তে সে ধাপে ধাপে নিচের দিকে পড়তে থাকে। টাকা যেমন ধাপে ধাপে উপরে উঠতে পারে, টাকা ধাপে ধাপে নিচে যেতে পারে। সো ব্যবসায় যেমন লাভ হয়, অনেকগুলা ক্রেডিট কার্ড নিলে সবগুলার মধ্যে টাকা আস্তে আস্তে খুব তাড়াতাড়ি বাড়তে থাকে এবং দশ বছরের মধ্যে দেখা যায় যে আপনি ব্যাংকের থেকে যে টাকা নিয়েছেন তার থেকে আরো বিশাল অংশের টাকা আপনাকে ব্যাংকে ফেরত দিতে হবে। সো আবার অন্যদিকে আমি যদি বলি যে যখন যদি আপনি অন্য কারো ব্যবসায় ইনভেস্ট করতে যান, অবশ্যই চেক করবেন যে সে আগে অন্য যে ইনভেস্টাররা আপনার অনেক আগে তার কাছে টাকা ইনভেস্ট করছে, তাদের আসলে অভিজ্ঞতাটা কেমন। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে প্রিভিয়াস ইনভেস্টারদের এক্সপিরিয়েন্সটা জানা। আপনি আজকে পাঁচ লাখ টাকা দিবেন আট লাখ টাকা লাভের আশায়, আপনি আগের যে দুইজন, চারজন, পাঁচজন যে ইনভেস্টার তাদের সাথে একটু কথা বলেন যারা পাঁচ লাখ টাকা দিছে, নিশ্চয়ই আপনি প্রথম ইনভেস্টার না তার ব্যবসায়, তাদের অভিজ্ঞতা কেমন, তাদের অভিজ্ঞতা আপনাকে আলোকিত করবে। সো এই যে পরিবারগুলো অনেক ক্ষেত্রে মেন্টরিং এর জন্য আসে, তাকে শুধুমাত্র তার টাকাটা ফেরত দেওয়া এবং সান্ত্বনামূলক কথা ছাড়া তাকে আসলে মিনিংফুল অর্থবহ কোনো সমাধান আমি দিতে পারি না। কারণ আমি কিভাবে দিব? কারণ যেই ভদ্রলোক তার সমস্যাটা তৈরি করতেছে তার পরিবারে, সেই ভদ্রলোক তো আসতেছে না, আসতেছে তার মা, আসতেছে তার স্ত্রী। এই জায়গাটায় আমাদের সমাজের সচেতনতা দরকার এবং আমাদের বোঝা দরকার যে একটা পরিবারে একটা উপার্জনক্ষম মানুষ যদি ক্রমাগতভাবে অনৈতিকভাবে ধার নেওয়া, যেখানে সে জানে ধার ফেরত দেওয়ার, এই ইনভেস্টমেন্ট ফেরত দেওয়ার কোনো সুযোগ বা ক্ষমতা তার নাই, এই পরিবারটা তখন খুব তাড়াতাড়ি বিপদে পড়ে, অসম্মানের মধ্যে পড়ে এবং তখন শুধু সে এবং তার পরের প্রজন্ম ভীষণভাবে সাফার করে। সো এই জায়গাটায় আমাদের আশেপাশের কেউ এই কাজটা করতেছে কিনা এবং তাকে সাবধান করা, কারণ অনেক ক্ষেত্রে তারা মনে করে পুলিশ কখনোই তাকে ধরবে না, সে মনে করে ইনভেস্টাররা কখনোই তাকে আসলে ধরতে পারবে না, বাট আলটিমেটলি জীবনের কোনো না কোনো পর্যায়ে সে খুব বাজেভাবে অসম্মানের শিকার হয়। সে মনে করে সে কোনোভাবে বিদেশে চলে যেতে পারবে, বেশিরভাগ ক্ষেত্রে সেগুলো করতে পারে না। সো এই জায়গাটায় আমাদেরকে সমাজে সচেতনতা দরকার এবং আমাদের বোঝা দরকার যে অর্থনৈতিকভাবে অর্থনৈতিক বদভ্যাস আমাদের পরিবারগুলোর জন্য ভীষণ রকম বিপদ নিয়ে আসবে।